বাবার চাইতে খালুকে বেশি মায়া করে তারা। এখানে তৃণমূল কংগ্রেস জিতলে তাদের অসুবিধা হবে, এখানে আইএসএফ জিতলে তাদের খুব ভালো হবে। এটা নিশ্চিতভাবে আপনারা অনেকেই দেখেছেন। ফলে এই ধরনের কিছু লোক আছে, থাকবে, সেগুলোকে আমাদের চিহ্নিত করে এগোতে হবে। কারণ একে যত তাড়াতাড়ি বাংলা থেকে শেকড় তুলে ফেলে দেওয়া যায় তত ভালো। কারণ যেভাবে কেন্দ্রের কেন্দ্রীয় মন্ত্রীদের হাতে ধরে পায়ে ধরে একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছিল, হাইকোর্ট একটা থাপ্পড় দিয়েছে, সুপ্রিম কোর্ট আরেকটা থাপ্পড় দিয়েছে। বাংলার মানুষকে একশো দিনের টাকাও দিতে হবে, কাজও শুরু করতে হবে। এখানে আমাদের গ্রামীণ রাস্তাঘাটের টাকা আজকের বন্ধ করে দিয়েছে, তার মূল নায়ক এই suvendu Adhikari. বাংলায় আজকের মিড ডে মিলের টাকা, বাংলায় আজকের জল জীবন মিশনের টাকা, বাংলায় বিভিন্ন যে প্রকল্পগুলোর টাকা, ইলেকট্রিসিটির টাকা, সব টাকা আজকে বন্ধ করে দিয়েছে। এর মেন নায়ক কিন্তু এই শুভেন্দু অধিকারীর মতো নেতারা। স্বাভাবিক কারণে এখানে ওরা যতই চেষ্টা করুক না কেন, আগামী দিনে বাংলায় তৃণমূল কংগ্রেস জিতবে। আর এই দক্ষিণ চব্বিশ পরগনায় যদিও বাপের বেটা হয়, বুকের পাটা যদি থাকে, একটা সিট দক্ষিণ চব্বিশ পরগনায় জিতে দেখাক, তবে ওকে বাপের বেটা বলবো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মাটি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাটি, তৃণমূল কংগ্রেসের মাটি। এসব বাজার গরম করা কথাবার্তা বলে খুব বেশি লাভ হবে না। মানুষ ওদেরকে, জনগণ থেকে ওদেরকে মানুষ প্রত্যাখ্যান করবে এবং জনগণ ওদের প্রত্যাখ্যান করবে এবং আগামী দিনে বাংলায় মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে।
suvendu Adhikari এও অভিযোগ করছেন আপনি জাহাঙ্গীর খান দুটো তিনটে করে আইফোন নিয়ে হাতে করে মানে মোস্তানি ভাবে যান এবং আপনারা এখান থেকে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে কালেকশন করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেন, এমন অভিযোগ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ভিখারি নয়, ভিখারি হতে পারে ও। অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষকে দেয়, মানুষকে সাহায্য করে। আর ওর মতন ভিখারির কথা সারা বাংলার মানুষ শোনে না। আর দ্বিতীয় কথা, কে কি ব্যবহার করবে, কে কি পরবে, ও যে জামা ও যে জামাটা গায়ে দেয়, ও যে ফোনটা ব্যবহার করে, ও যে পেনটা ব্যবহার করে, ওই আমরা তো একবার বলি না। ও যখন বাংলার তিনটে দপ্তরের মন্ত্রী ছিল, তখন যেভাবে ওর যেভাবে রাজার মতো চলতো, সেসব কথা কি ও ভুলে গেছে? আসলে একটা মানুষ কতটা হতাশাগ্রস্ত হলে এই ধরনের কথা বলে, সেটা কিন্তু আজকের পরিষ্কার হয়ে গেল এই অপদার্থ বিরোধী দলনেতার কথায়। ফলে এই ধরনের কথা বলে বাজার গরম করে ব্যক্তিগতভাবে আক্রমণ করে খুব বেশি কিন্তু লাভ হবে না, এটা ওর মনে রাখা উচিত।
suvendu Adhikari একসময় বলেছিল যে আমি মুসলিমদের বিধায়ক নয়, আমি শুধুমাত্র হিন্দুদের বিধায়ক, কিন্তু একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে এখন বলছে কই তো আমি একবারও বলিনি যে মুসলিমদের ভোট আমি চাই না।
কোথায় না বাপের নাম শালা, ঠেলায় পড়লে তবে বিড়াল গাছে ওঠে। অস্তিত্বহীন হয়ে পড়ছে দিনের পর দিন।
এরা এদের কাজ হলো ধর্মীয় বিভাজনের রাজনীতি করা, মানুষে মানুষের ধর্মে বর্ণে বর্ণে বিভাজনের রাজনীতি করা। ওরা বুঝতে পেরেছে যত দিন যাচ্ছে পায়ের তলা থেকে জমি সরছে। চতুর্থবারের জন্য মামাটি মানুষের সরকার তৈরি হবে শুধু সময়ের অপেক্ষা। এখন উল্টো কথা বলার চেষ্টা করছে। এটা বাংলার সংখ্যালঘুরা জানে যে তাদের পাশে কে আছে আর কে নেই, এটা ওদের অন্তত মনে রাখা উচিত।
অর্জুন সিং যেভাবে মুসলিমদের উপর আক্রমণ করছে, কোরআনকে নিয়ে বিবৃতি দিয়েছেন, আল্লাহ নামে বলেছেন যে মুসলমানদের ধর্ষণ করতে কোনো অসুবিধা নেই, মূর্তি পূজা করতে অসুবিধা, এই বিষয়ে কি বলবেন?
একটা মোস্ট ক্রিমিনাল যদি এই বাংলাতে থাকে, one of the best criminal, সব সে হলো অর্জুন সিং। নিজের এলাকায় গোহারা হারে, আর বাংলার সংখ্যালঘুদের নিয়ে কথা বলতে লজ্জা করে না। বাংলার সংখ্যা, আমি তো মনে করি অবিলম্বে ওকে অ্যারেস্ট করা উচিত, অবিলম্বে জেলের ভিতরে রাখা উচিত, ওকে বাইরে রাখা উচিত নয়। একজন বড় ক্রিমিনাল, ও বাইরে থাকলে অনেক মায়ের মাথার সিঁদুর হাতের চুড়ি ভাঙবে। এর কথা বাংলার মানুষকে গুরুত্ব দেয় না, ও নিজের এলাকার মানুষ গুরুত্ব দেয় না, তা বাংলার মানুষকে গুরুত্ব দেবে। একটা ম্যাড বলা চলে, suvendu Adhikari একটা ম্যাড আর ও একটা ম্যাড। এরা আসলে এখন দাঁতে কামড়াচ্ছে যে কি সর্বনাশ করেছি তৃণমূল কংগ্রেসটা ছেড়ে। এখন যার কারণে হতাশাজনক অবস্থা তৈরি হয়েছে এদের, সেই কারণে হতাশা থেকে ওরা এই ধরনের কথাবার্তা বলে বাজারটাকে গরম করতে চাইছে, নিজেরা টিকে থাকতে চাইছে।
বিভিন্ন প্রদেশে রাস্তায় মানুষ নেমে গেছেন যে আর সে।